Member of Parliament and
Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? এখন আছি কুমিল্লার MIAMI হোটেলে। আজকে আমাদের মাহফিল ছিল নোয়াখালী। তো আমরা মাহফিল শেষ করে মিয়ামিতে একটু চায়ের বিরতি দিলাম। সাথে কে কে আছেন একটু দেখে নেন। এ হচ্ছেন Abrarul Haque Asif ভাই। আসিফ ভাই, আজকের মাহফিলের অনুভূতি বলেন।
আজকে মাহফিলটা অনেক সুন্দর ছিল। যুবকদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। অনেক যুবক, মানে বেশিরভাগ যারা আসছে, মানে হাতে গোনা ৫-৬ জন বাদ দিয়ে সবই যুবক।
একটু জোরে বলেন, জোরে।
সো আজকে মাহফিলটা খুবই ইন্টারেস্টিং ছিল। আরেকটা ভালো সাইড হচ্ছে যে অন্যান্য প্রোগ্রামগুলো করতে গিয়ে অনেক লেট হয়ে যায়। রাত ১২টা বেজে যায়, ১টা বেজে যায়। তবে আজকে মাহফিলটা ৯:৩০টার ভিতরেই আজকে আমরা ক্লোজ করে দিয়েছি এবং এর ভিতরে আমাদের যতটুকু আলোচনা করা দরকার ছিল সেটা আমরা শেষ করে ফেলেছি। আর আজকে অনেক মিডিয়ার ভাইরাও আসছে দূর দূর থেকে, তারা আজকে আলোচনা রেকর্ড নিয়েছে। সো সব মিলিয়ে আজকের আলোচনাটা এবং মাহফিলটা অনেক সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের গাড়ির পাইলট একটু দেখানো লাগবে, কারণ পাইলট ভাইরাল হইতে চায়। সো পাইলট একটু দেখি, দেখাও দেখাও আজকের গাড়ির পাইলট। এই কিছু একটা বলেন, বলেন।
আসসালামু আলাইকুম। আমরা চাই যে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পাবনা আবার পৌঁছে যেতে পারি, সুন্দরভাবে গাড়ি চালাতে পারি, এটাই।
তো ড্রাইভার সাহেব বলছে পাবনা, মানে কালকের মাহফিল। আজকে হচ্ছে যে কত তারিখ,
আজকে অলরেডি
আচ্ছা ৫ তারিখ, কালকে ৬, আচ্ছা ৬ তারিখ হয়ে গেছে। ৬ তারিখ।
মানে 5 তারিখ আমাদের মাহফিল ছিল হচ্ছে নোয়াখালী, মানে আজকে। আর আজকের রাত্রের মাহফিল মানে 6 তারিখ রাত্রের মাহফিল হচ্ছে পাবনা। চা বিরতির পর আমরা চলে যাব পাবনার উদ্দেশ্যে। সো আজকে সারাদিন বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যেই মাহফিল মানে সমাপ্ত হয়েছে আর কি। তো আসলে আজকের জার্নিটা অনেক কষ্টের ছিল। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন।
এখনো বৃষ্টি হচ্ছে।